এই যে এডি কি, এডি কি, এডি কি, এডি কি,
টিম রাকিব হুসাইনের সদস্যদের হাতে প্রচন্ড মারকে সবার সামনে লাইভে মাপ চাইলো মিথিলা রহমান। হ্যাঁ দর্শক, ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান কিন্তু রাস্তার মধ্যে প্রচন্ড মার খায়, তাই ভিডিওটা আপনারা কেউ মিস দিবেন না। এই ভিডিওর মধ্যে কিন্তু ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান কিভাবে মার খেয়েছে এবং রাকিব হোসাইন কেন মিথিলাকে মারছে সেই সব তথ্য আমি দেখাবো। এই যে দেখেন,
এটা কি করলো ভাইয়া, এটা কি করলো ভাই? এই যে এটা কি করলো? এখন কি করবেন আপনারা? এই যে দেখছেন না।
এইখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে রাকিব হুসাইনের সদস্যরা কিন্তু মিথিলা রহমানকে মারছে এবং সেইখানে কিন্তু ইয়াসিন হুসাইনও উপস্থিত ছিল। ইয়াসিন হুসাইন কিন্তু চিৎকার করে বলছিল এটা কি হচ্ছে, পুলিশের সামনে রেখে কেন বা এভাবে মিথিলাকে সবার সামনে পাবলিক স্পেসে রাকিব হুসাইনের সদস্যরা মারতেছে। গাইস, এখন কি হচ্ছে, মিথিলা রহমান তার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিচ্ছে এবং সেই পোস্ট এই যে সে লাইভে এসে কিন্তু সবার সামনে ক্ষমা চায়। এই যে পোস্টটা, সবার কাছে এভাবে মাপ চাইলো ইয়াসিন, তারপরও আজকে আমার উপর হামলা করে আমাকে রক্তাক্ত করেছে, এরপরও কি বলবেন আপনারা আমি চুপ থাকি? দর্শক শ্রোতা, এইটা কিন্তু মিথিলা রহমান স্পষ্টভাবে বলতেছে যে গত কিছুদিন আগে কিন্তু ইয়াসিন রহমান লাইভে স্পষ্টভাবে রাকিব হুসাইনের কাছে মাপ চায় এবং তার গালাগালি এবং তার উগ্র আচরণের জন্য কিন্তু রাকিব হুসাইনের কাছে স্পষ্টভাবে মাপ চায় এবং সবার কাছে কিন্তু ইয়াসিন হুসাইন মাপ চাইছিল এবং সেই মাপ চাওয়ার পরপর কিন্তু রাকিব হুসাইনের সদস্যরা মিথিলা রহমানকে ছাড় দেয়নি, তাকে রাস্তায় পেয়ে প্রচন্ড মারধর করে। এইটাই কিন্তু মিথিলা রহমান তার ফেসবুক পেজের মধ্যে ফুটিয়ে তুলেছে এই পোস্টার মাধ্যমে। আর এই লাইভটা কিন্তু ইয়াসিন হুসাইন মার খাওয়ার কিছুদিন আগেই করছিল এবং সে কিন্তু প্রকাশ্যে মাপ চাইছিল। এই যে সেই লাইভটা,
এই বিষয়টা নিয়ে যাদের কাছে খারাপ লেগেছে আপনাদের কাছে সরি বলি, কারণ হচ্ছে যে আমার বিষয়টা নিয়ে আপনাদের কাছে অনেক বেশি খারাপ লেগেছে। আসলে আমাকে ওরকম ভাবে কেউ দেখে নাই, মানে ওই ব্যাপার।
এখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ইয়াসিন হুসেন কিন্তু মাপ চাচ্ছে, মানে সে উগ্র আচরণ এবং সে গালাগালি করার জন্য কিন্তু সে লাইভের মধ্যে মাপ চাইছিল এবং সেই মাপ চাওয়ার পরও কিন্তু এই ঘটনাটা হয়েছিল। দর্শক শ্রোতা, গতকাল রাতের মারামারি, টিম রাকিব হুসাইনের সদস্য এবং মিথিলা রহমানের যে মারামারিটা, সেই সম্পূর্ণ ভিডিও দেখতে আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ইয়াসিন এবং রাকিবের আপডেট নিউজ কি হয় সেইটা আমি জানাবো।